মাখা বেলা বা পুর ভরার ঝামেলা ছাড়াই নরম তুলতুলে আলুর পরোটা তৈরির একদম নতুন পদ্ধতি আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি কল্যাণী আর আপনারা দেখছেন Kalyanir Rannaghor. খুব সহজে আর কম সময়ের মধ্যে যদি আলু পরোটা তৈরি করতে চান তাহলে এই পদ্ধতিটি অবশ্যই দেখে রাখুন, আপনার কাজে লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। দুটো মিডিয়াম সাইজের আলু আমি ছোট ছোট টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু জল থেকে তুলে রাখতে হবে, তা না হলে আলুগুলো একদম নরম হয়ে যায়। আর নরম আলুতে পরোটা কিন্তু একদমই ভালো হয় না। আলুটা ঠান্ডা হওয়ার পরে একটা কাঁটা চামচ দিয়ে আমি আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলুটা খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যাতে করে কোনো রকম দানা দানা না থেকে যায়। আলুটা ভালোভাবে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন হলুদ পাউডার, 1/4 টিস্পুন ধনে পাউডার, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন জিরে পাউডার, সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 1/4 টিস্পুন, আর সামান্য বিট লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। আলুটা মাখার সময় আমি বিট লবণ ব্যবহার করছি, আপনারা নর্মাল লবণও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে ভালোভাবে এই আলুটাকে মেখে নিতে হবে সমস্ত মশলার সঙ্গে। আলুটা মেখে সরিয়ে রেখেছি। এখন ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দিয়ে দিয়েছি এক বাটি ময়দা, তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ। এই সময় আমি নর্মাল লবণ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পাউডার দুধ। এই দুধটার জন্য পরোটার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এখন একটা হ্যান্ড উইস্কের সাহায্যে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার নর্মাল জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একদম ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, তাই অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে দেবেন না। ব্যাটারটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে করে ভেতরে দলা পেকে না থাকে। ব্যাটারটা যত ভালো ফেটানো হবে পরোটাটা কিন্তু ততটাই সফট হবে। ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম ম্যাশ করে রাখা আলু। দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি 1 টেবিল স্পুন, আর দিয়ে দিচ্ছি সামান্য কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য সাদা তেল। সাদা তেলটা ব্যাটারের মধ্যে অবশ্যই দেবেন, এতে করে পরোটাটা ভীষণই সফট হয়। এখন এই হ্যান্ড উইস্কের সাহায্যে আবারও ভালোভাবে ময়দার সঙ্গে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। তবে এই সময় আমার মনে হচ্ছে ব্যাটারটা একটু ঘন রয়েছে, তাই আমি আরও খানিকটা জল দিয়ে দিচ্ছি পাতলা করার জন্য।
আমার এই চ্যানেলে আমি এরকমই সহজ সহজ রেসিপি আপলোড করে থাকি। আপনাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তারা পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তো আপনারা ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন কতটা ঘন রাখতে হবে। ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে গেলে সামান্য তেল নিয়ে ব্রাশের সাহায্যে তাওয়ায় ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তবে খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প তেলেই কিন্তু পরোটাটা একদমই রেডি হয়ে যাবে। আর নন স্টিকের তাওয়া হওয়ার কারণে পরোটাটা খুব সহজেই তাওয়া থেকে উঠে যাবে। এবারে আমি দিয়ে দিচ্ছি এক হাতার একটু বেশি পরিমাণে ব্যাটার। ব্যাটারটা দিয়ে হাতার সাহায্যে একটু পাতলা করে দিতে হবে, তবে খুব বেশি পাতলা করবেন না, জাস্ট একটু ছড়িয়ে দিলেই চলবে। তো পরোটাটা একটু পাতলা করা হয়ে গেলে অপেক্ষা করতে হবে ওপরে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। তো দেখুন পরোটার ওপরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর তাওয়াটা নাড়া দিলেই কিন্তু পরোটাটা একদম জায়গা থেকে সরে যাচ্ছে। এই সময়ে আবার একটু তেল ব্রাশ করে দিতে হবে পরোটার ওপরের ভাগটায়। সব জায়গায় ভালোভাবে তেলটা ব্রাশ করা হয়ে গেলে পরোটাটাকে উল্টে দিতে হবে এবং খুন্তির সাহায্যে চেপে চেপে বেশ অপর পাশটাও কিন্তু ভেজে নিতে হবে। তবে একবার উল্টালেই পরোটা একদম রেডি হয়ে যাবে না, 3-4 বার পরোটাটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। তো এইভাবেই অল্প তেল দিয়ে এবং অল্প সময়ের মধ্যে ভেজে তুলে নিলেই পরোটা একদম রেডি হয়ে যাবে। তো আমি আরও একটা পরোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আবারও সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি আর ব্যাটার দিয়ে আবারও একই রকমভাবে একটু পাতলা করে দিয়ে পরোটাটা 3 থেকে 4 বার উল্টে পাল্টে ভেজে নেব। তো পরোটাগুলো একদমই রেডি হয়ে গেছে এবং কতটা নরম হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ব্যস্ত সময়ের মাঝে যদি ভালো কিছু খেতে ইচ্ছা করে তখন ঠিক এরকম একটা পরোটা রেডি করে নিন। শুধুমাত্র সস দিয়ে বা যে কোনো ধরনের চাটনির সঙ্গে এরকম একটা পরোটা থাকলে আর কিছুই লাগে না। তো আবারও হাজির হয়ে যাবো এরকম কোনো সহজ রেসিপির সঙ্গে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।